প্রিয় দর্শক বন্ধুরা, আজকের যে কটা কথা বলবো আমি, কথাগুলো কিন্তু ভাইরাল কথা, কিন্তু যদি আপনারা না করেন তো করার কিছু নাই, করার কিছু নাই। আপনারা যদি সত্যি ইমানদার হয় থাকেন অবশ্যই কথাগুলো করেন। টিকটক জীবনে বহু দিয়েছি রে ভাই, টিকটক মেলা দিয়েছি। আমি একটা ছোট্ট টিকটকার ইউজার, আরও আরও দিয়েছি টিকটক, কিন্তু মসজিদের মধ্যে নামাজ পড়তে যায় ওই যে পা ধরে টানে, এ কোন টিকটক রে বাবা? এ চারিয়া সাল বল ছাড়াই তো এই কাম করবি না, আসলে আর বাপের ঠিক নাই। তাছাড়া এই মসজিদের মধ্যে নামাজ পড়তে যাই কাম করতে পারেই না, করতে পারে না। আর ভিতর কি এক ফোঁটা কাঁপেনি রে ভাই? আহ, কি জানোয়ার জানোয়ার, দেখেন দেখেন কি করতে দেখেন। আল্লাহ, শুয়োরের বাচ্চারা কোনটিকার টিকটক করার আর জায়গা পাস নি হে বাদবেরা। হে কথা বলেন, কথা বলেন। এ বাজান গো, পৃথিবীর বুকে এমন কোনো জায়গা নাই, সব জায়গা ফরওয়ার্ড, কিন্তু টিকটক করছে কোনখানে দেখেন। ও বন্ধু, নামাজের মধ্যে দাঁড়াইয়া সেজদার যাচ্ছে আর দুইজন পা ধরে টানে। এ বন্ধু রে, এ কেমন বেদবি, সবাই একটু শুনবেন আর বলবেন। আমার বাদানরা রে, অবশ্যই কোনো মানুষের সওয়াল কোনো মানুষ হইয়া এই কাম করতে পারে না, করতে পারে না, ঠিক কিনা ঠিক বলেন। এ বন্ধু রে, অবশ্যই দেখেন ওরা কোনো জারজ সন্তান, ওদের ডিএনএ ডিএনএ চেক করবেন। এ বন্ধুরে, ওর বাপের সাথে ডিএনএ চেক হবে না, মিলবে না। অবশ্যই যার সন্তান না হইলে এই কাম করতে পারে না।
মালিকি মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন।
বন্ধু, টিকটক জীবনে বহুত করছি রে বাজান।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমি একজন টিকটকার ভাইরাল হওয়ার জন্যে ওই দেখেন ওই মসজিদের মধ্যে নামাজের মসল্লায় দাঁড়াইয়া কেমন করে পা ধরে টানে, ঠিক কিনা বলেন?
মালিকি মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন।
কথা বলেন, কথা বলেন রে ভাই, কথা বলেন।
ইহদিনাস মুস্তাকিম।